তাদের মূল্যকে, সামাজিক পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখবে, সুস্থভাবে পুজো চলবে, যাতে সব যাতে সবাই আনন্দ পায়, সেটাই আমরা আলোচনার বিষয় হিসাবে আজকে তুলে ধরব। যাদের সাবস্ক্রিপশনের লিস্টের সেগুলো তো আগে দরকার, এবং যাদের সাবস্ক্রিপশন নেই তাও কমপ্লিট করে নিতে হবে।
পোর্টালের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এমনকি ফাইনাল বিডিও সাহেবের কাছ থেকে যে পারমিশন কপি আপনারা পান, অর্থাৎ লাইসেন্সের যে কপি পান, সেটাও আপনারা অন নাম্বার, মোবাইল নাম্বার পরিবর্তন করার জন্য ওখানে একটা ট্যাব রয়েছে, সেই মোবাইল নাম্বার পরিবর্তন করে আপনারা নতুনভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং
গড়াই মহাশয় আপনাদের সঙ্গে কিছু পুজো নিয়ে আলোচনা করছেন।
আমরা প্রত্যেক বছরের মতো এবছরও আজকে কোঅর্ডিনেশন কমিটির মিটিং ডেকেছি। আমাদের ইতিমধ্যে দুটো মিটিং হয়ে গেছে, একটা সিএম ম্যাডাম ডাইরেক্ট করেছিল এবং আমার এসপি স্যারের মাধ্যমে হয়েছিল, যেটা আমরা ব্লক থেকেই দুটো করেছিলাম। তো আজকেও আমরা লাস্ট একটা মিটিং ডাক ঠিক আছে এবং ফায়ার সার্ভিস থেকে আছে এবং ইলেকট্রিকের আসেনি, উনিও আসছেন এবং হ্যাঁ ইলেকট্রিকের আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এসেছেন। সর্বোপরি যারা পুজোটা করবেন আপনারা আছেন, যেটা কিন্তু গত বছর আমি দেখলাম দুর্গাপূজার যেদিন দশমী হলো, দশমী রাত বারোটার মধ্যে শেষ হয়ে গেল, তারপরে পুজো প্যান্ডেলগুলো সব অন্ধকার, একটা সিভিকও নেই, সব কোনো ভলেন্টিয়ার দেখা যাচ্ছিল না। এটা যেন কোনো মতেই না হয়। প্রত্যেকটা পুজো কমিটির এবারও আছে, আপনার দেখবেন পোর্টালের মধ্যে যে আপনার ভলেন্টিয়ার লিস্ট দিতে হবে, ওই লিস্ট ওখানে আপনার আপলোড করতে হবে, নাহলে কিন্তু হবে না। এখানে সেখানে ঝুলিয়ে দেবেন না। ইলেকট্রিক ওয়্যার যেখানে সেখানে ঝুলিয়ে দিলে যে কোনো সময় আমাদের শর্ট সার্কিট হয়ে যেতে পারে। গত বছর আমাদের মনে হয় লাউ না করে ওরা ফায়ার এক্সটিংগুইজার, ফায়ার এক্সটিংগুইজারগুলো এবং কাদের আন্ডারে চলে যায় আপনারা কমিটির লোক ভালো করে বুঝবেন এটা, যে যত রাত হয় পুজো প্যান্ডেলটা কার আন্ডারে চলে যাচ্ছে, তখন কমিটির।
আজকে কোতুলপুর এলাকাতে যে পুজো কমিটিগুলো আছে তাদেরকে আজকে আমরা ডেকেছিলাম। ডেকে আজকে মেনলি পুজোর যে পারমিশনের যে প্রসেস আছে সেইটা নিয়ে তাদেরকে অ্যাওয়্যার করা হলো এবং তার সাথে জেলা পুলিশের কিছু ইনস্ট্রাকশনস, কিছু পুজো অর্গানাইজারদের জন্য ডুজ এন্ড ডোন্টস যেগুলো থাকে, যেমন সিসিটিভি লাগানোর ব্যাপার এবং তারপর ভলেন্টিয়ার্স রাখার যে ব্যাপারগুলো আছে, ইলিগাল যাতে সাবস্ক্রিপশন কারো কাছ থেকে না নেওয়া হয়, এইসব ইস্যুসগুলো নিয়ে আমরা আলোচনা করলাম আজকে।
বাঁকুড়া জেলার মধ্যে কোতুলপুর ব্লকে অনেক বড় পূজা হয়, এখানে নিরাপত্তার দিক থেকে কি থাকছে?
আহ, নিরাপত্তার দিক থেকে আমাদের এমনিতেই তো হেডকোয়ার্টার থেকে এখানে ফোর্স আছে, অ্যাডিশনাল ফোর্স দেওয়া হয়, তার সাথে থানা যা ফোর্স আছে এবং আমাদের যারা অফিসার আছে তারা থাকছেন। স্পেশাল উইনার্স টিমের যে আমাদের একটা মহিলাদের টিম আছে, সেই উইনার্স টিম এখানে মুভমেন্ট করবে আহ, মহিলাদের আহ, সুরক্ষা নিশ্চিত সুনিশ্চিত করার জন্য। আহ, এছাড়াও আমাদের আরটি মোবাইল গুলো প্লাই করবে। স্পেশাল আমাদের সিভিল যে একটা টিম থাকে, মানে ডিআইবি ইউনিট যেটা, সেটা থেকে আমাদের সিভিল ড্রেসের লোকজন ঘোরাঘুরি করবে। আর একটা পিসি পার্টি আমরা ইন্ট্রোডিউস করছি, যারা পিক পকেট করে, যারা ছিনতাই করে টুকটাক, সেই সব লোকগুলোর উপর আইডেন্টিফাই করার জন্য এবং নজর রাখার জন্য আমরা একটা টিম
আজকে কি এই বার্তাই দেওয়া হলো সব পুজো কমিটিগুলোকে?
হ্যাঁ, এগুলো।
জয়েন্ট বিডিও স্যার, ওনাকে ওনার কিছু মূল্যবান বক্তব্য বলার জন্য অনুরোধ করছি।
যেহেতু বলতে বলা হয়েছে আমাকে, পোর্টাল কিন্তু আঠেরো তারিখ পর্যন্ত খোলা, ফার্স্ট থিং ফার্স্ট। তো আঠেরো তারিখ পর্যন্ত, তারপর যে এক্সটেন্ড করবে কিনা এটা কিন্তু আমরা এখনো জানি না। সুতরাং স্যাক্রোস্যাঙ্কটলি মানে আমাদেরকে ধরে চলতে হবে আঠেরো তারিখ মাইনাস টু, কারণ হতেই পারে যেহেতু প্রচুর ডাটা পোর্টালে রয়েছে বা চার দিন আগে কমপ্লিট করা, আমি তো বলবো আপনারা এই সপ্তাহেই কমপ্লিট করে দিন, সব থেকে ভালো হয়। তো যেটা ব্যাপার, পোর্টালের ডাটা কিন্তু মাইগ্রেট হয়েছে যারা গত পেয়েছি, যদিও আমাদের লেভেল পর্যন্ত অ্যাপ্রুভালের জায়গায় এখনো আসেনি। তো পোর্টালের ক্ষেত্রে সেখানে কিন্তু যে ডিক্লারেশন গুলো আপনাদের দিতে হবে তার মধ্যে ডেকোরেটেড ডিক্লারেশন আছে, ইলেকট্রিশিয়ান ডিক্লারেশন আছে, তৎসহ আরো যে পিডিএফ গুলো আছে সেগুলো।
কে সম্মান জানাই। আমার সামনে যারা পুজো কমিটি থেকে আছেন তাদেরকে অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা জানাই। এতক্ষণ যা আলোচনা হলো পরিচালনা করে সবাই সকলে আলোচনা করেছে, আমার শুধু একবার কাজটি হলো পুনরাবৃত্তি করা। তো অনেকক্ষণ ধরে বসে আছেন, ধৈর্যচ্যুতি করতে পারে। আমি খুব সঙ্গে পুজো করছি, আগের বার পুজো করছি, তার পারমিশনটি লাগবে, তাই তো? আগেরকার পুজোর পারমিশন নিশ্চয়ই আপনাদের কপিটি পেয়েছেন। যদি না পান, যে লগ ইন আছে, জয়েন্ট সাহেব যেটা বলছিলেন।
পুজো কদিন ওনাদের যে মোবাইল ভ্যান থাকে এবং ভ্যান এত ভালো রাখে, প্রতিটি মণ্ডপে দাঁড়িয়ে ঠিক ঠিক আছে কিনা, ঠিক ঠিক হচ্ছে কিনা। সবচেয়ে ভালো লেগেছে গত বছর আমাদের কথা শুনেছিলেন ট্রাফিক।
একটু পরিচয় হয়, যাতে আপনারা আমাদের মুখটা দেখেন, আমরাও দেখতে পাই যে কাদের সাথে আমরা কাজ করব পুজোর দিনগুলোতে, কাদেরকে নিয়ে আমাদের এই পুজোর দিনগুলো সমস্যাগুলোকে দূর করার জন্য আজকে আমাদের এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান। অলরেডি দুটো এই ধরনের অনুষ্ঠান হয়ে গেছে, যেখানে আমাদের তরফ থেকে আমরা আমাদের ইনস্ট্রাকশনস যেগুলো আছে, অর্গানাইজারদের ডুজ এন্ড ডোন্টস যেগুলো আছে সেগুলো জানিয়েছি। আজকে আমার আগে যারা বল সেটাকেই আরেকবার রেইটারেট করব, কারণ বারবার করে বললে যেটা হয় যে এটা আমাদের মনের মধ্যে গেঁথে যায়, মাসেল মেমোরি যেটাকে বলে, অটোমেটিক্যালি আপনারা আমার মনে হয় আরেকটু এন্থু পাবেন এই কাজটা করার জন্য।
আমাদের জয়েন্ট বিডিও সাহেব বলেছেন, বিডিও সাহেব বলেছেন, আমার এটাতে একটাই অ্যাড করার আছে যে আগামী পনেরো তারিখ আমাদের চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে আমাদের জেলা সদরে বাঁকুড়াতে। প্রত্যেকটা থানা থেকে দুজন করে হয়তো আপাতত ওই অত দূরে যাবেন, কিন্তু বাকিটা অর্থাৎ বাকি যে এখানের চুয়াল্লিশটা পুজো কমিটি চেক পাবে।
টিভি স্কুটার ও লুডার টোটো এবং অন্যান্য টোটো সুলভ মূল্যে পেয়ে যান এবার রোজ ই বাইক সেন্টারে। এখানে নানান রকম পার্টস হোলসেল করা হয়। পুজো উপলক্ষে থাকছে বিশেষ ছাড় এবং নানান উপহার এবং একই ছাদের তলায় বিভিন্ন রকম নামি দামি ফার্নিচার পেয়ে যান। ঠিকানা পাটপুর শিহর, Bankura. Mobile number nine seven three four two zero seven double eight three এবং আরও একটি নম্বর eight six four one nine seven three one nine five.